আজকে অল্প করে চিকেন ফ্রাই করব, একটু ঝাল ঝাল ইফতারির জন্য। তো চিকেনটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। একটু ঝাল ঝাল করব, এই জন্য একটু মরিচের গুঁড়া বেশি দিয়ে দিচ্ছি। একদম নর্মাল, মানে শুধু মশলা মাখিয়ে এটা রেখে দিব আধা ঘন্টা এক ঘন্টা, তারপরে ভেজে নেব তেলে। তো সামান্য একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, সরি রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য একটু আদা বাটা দিয়ে দেব, একটু পেঁয়াজ বাটা দিয়ে দেব, একটু গোলমরিচের গুঁড়ো সামান্য করে দিয়ে দিলাম, সামান্য সয়া সস, সামান্য টমেটো সস, সামান্য সিরকা দিয়ে দিলাম। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। স্বাদ মতো লবণ। আর সিরকাটা দিলে টেস্টটা কিন্তু ভালো হয়। সামান্য একটু ময়দা, একদমই হালকা। এখন এটা মাখিয়ে রেখে দিব। মাখানো হয়ে গেছে। এরকম আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেখে তারপরে এটা ভেজে ইফতারিতে পরিবেশন করব। তো চিকেন ফ্রাইটা আমি ভেজে নিচ্ছি, প্রায় এক দেড় ঘন্টার মতো ম্যারিনেট করা ছিল। এখন ভেজে গরম গরম পরিবেশ পরিবেশন করব সসের সাথে। অর্ধেকের বেশি ভেজে রেখেছি, বাকিটা আর একটু লাল হলে উঠিয়ে ফেলবো। চিকেন ফ্রাইয়ের জন্য একটু সস ঢেলে নিচ্ছি।